ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে তোমাদের রসায়ন বিজ্ঞানের ধারাবাহিক ক্লাসে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায় থেকে স্টয়কিওমেট্রি সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যখন কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় তখন তাকে স্টয়কিওমেট্রি বলে। একটা রাসায়নিক বিক্রিয়া থেকে খুব সহজেই স্টয়কিওমেট্রি নির্ণয় করা যায়। তোমরা খেয়াল করো, আমি একটা প্রশ্ন লিখছি, টু গ্রাম ম্যাগনেসিয়াম পর ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন সরবরাহ করলে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে? তাহলে এক্ষেত্রে আমরা বিক্রিয়াটি কি হবে তোমরা লিখো, প্রদত্ত বিক্রিয়াটি নিম্ন রূপ। তাহলে প্রশ্ন অনুযায়ী বিক্রিয়াটি হবে টু ম্যাগনেসিয়াম এখন অক্সিজেন কি হবে টু ম্যাগনেসিয়াম অক্সাইড। তার মানে এটা এই এই বিক্রিয়া এই বিক্রিয়া থেকে কি করা যাবে, খুব সহজেই ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ বের করা যাবে। তাহলে আমরা এখান থেকে ম্যাগনেসিয়াম ভর জানি টোয়েন্টি ফোর, যখন আমরা গ্রাম লিখবো তখন কি হবে টোয়েন্টি ফোর গ্রাম। কি হলো আমার এক মোল হইলো। অক্সিজেনের ক্ষেত্রে কত লিখতে পারি আমরা থার্টি টু গ্রাম, মানে অক্সিজেনের ভর সিক্সটিন আছে ও টু, তাহলে কি হবে থার্টি টু গ্রাম। এখানে ম্যাগনেসিয়াম ভর টোয়েন্টি ফোর, অক্সিজেন সিক্সটিন, তাহলে কত হবে টু ইন্টু ফোরটি। যখন আমি গ্রাম লিখলাম তখন কি হলো আমার এক মোল, মানে কত হলো এইটটি গ্রাম। ডিয়ার স্টুডেন্ট, তাহলে এই বিক্রিয়া থেকে সমীকরণ প্রয়োগ করে আমার বিক্রিয়ক থেকে উৎপাদ অথবা উৎপাদ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা যাবে। তাহলে এই প্রশ্ন অনুযায়ী আমরা কি বের করব, এই ম্যাগনেসিয়াম বিক্রিয়ক থেকে আমার উৎপাদের পরিমাণ কি হিসাব করব। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা এখন ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় কয় গ্রাম এইটটি গ্রাম। তাহলে এক গ্রাম কত হবে, এক গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে কম, তাহলে উপরে এইটটি নিচে কত ফোরটি এইট গ্রাম। এখন প্রশ্ন বলছে টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, তাহলে কি লিখবো আমরা টু গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু পরমাণু হতে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, উপরে হবে এইটটি ইন্টু টু, নিচে হবে ফোরটি এইট, এখন কি গ্রাম।
তাহলে এক্ষেত্রে আমার ভাগফল কত হবে? Three point three three gram. এটা কি হবে? Magnesium oxide. Dear student, এই হলো আমার উৎপাদ ম্যাগনেসিয়াম অক্সাইডের মান। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বোর্ড পরীক্ষায় ঠিক এরকম আরো বিক্রিয়া থাকে, ঠিক এই নিয়ম প্রয়োগ করে যে কোনো বিক্রিয়া থেকে আমার বিক্রিয়ক থেকে উৎপাদ অথবা উৎপাদ থেকে বিক্রিয়কের পরিমাণ খুব সহজেই হিসাব করা সম্ভব।